কিছু লোক আছে তাদের আবার চিংড়ি মাছ খুবই পছন্দ, অথচ চিংড়ি মাছ রান্না করা দেখলেই বলে যে না অ্যালার্জি, গা চুলকাবো, চিংড়ি মাছ খাবো না। আরে ভাই, পেটে খিদা মুখে লজ্জা করে লাভ আছে বলেন? চিংড়ি মাছ পছন্দ, কয়েক পিস খেয়ে দেবো, খেয়ে দিয়ে প্রয়োজনে পড়ে অ্যালার্জির ওষুধ খেয়ে দেবো, হয়ে যাবে। আমি ভাই চিংড়ি মাছ দেখলে লোভ সামলিয়ে থাকতে পারি না, আর যদি এ হয়ে যায় এরকম একটি রেসিপি তাহলে তো কথাই নাই। তো চলেন মূল রেসিপিতে চলে যায়, কীভাবে চিংড়ি মাছটা রান্না করলাম। প্রথমে চিংড়ি মাছটা সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি, লেজের কাছে আবার একটু খোসা রেখে দিয়েছি, এটা আমার আমার মেয়ের পছন্দ। আর চিংড়ি মাছের খোসাগুলো সুন্দর করে বেটে ছাবাটা সেকে নিয়েছি। এখন যেটা করেছি, চুলায় একটি প্যান দিয়ে দিয়েছি, প্যানে দিয়ে দিলাম তেল, তেল দিয়ে এখন দিয়ে দিয়েছি কিছুটা পেঁয়াজ এবং কয়েকটি কাঁচামরিচ দিয়ে হালকা একটু লবণ দিয়ে দিব এবং হালকা একটু হলুদ দিয়ে দেব। এই তো দিয়ে দিয়ে এখন যেটা করব, পেঁয়াজটাকে একটু বাদামি করে ভেজে নিব। একটু সময় নিয়ে একটু সুন্দর করে পেঁয়াজটাকে ভেজে আমি তুলে নিব। তো এইভাবে করে চিংড়ি মাছ রান্না করলে রান্নাটা খেতে কিন্তু খুবই ভালো হয়। তো পেঁয়াজটাকে একটু তেল সরিয়ে সরিয়ে উঠিয়ে নেব। এই তো পেঁয়াজটা উঠিয়ে নিব আর কিছুটা পেঁয়াজ রেখে দিব। আর এই পেঁয়াজটা আমি যেটা করব, মাছটা ভাজতে দিয়ে ব্লেন্ডারে পেঁয়াজটা একটু ব্লেন্ড করে নিব। তো আপনারা চাইলে এই পেঁয়াজটা, ভাজা পেঁয়াজটা একটু পাটায় বেটেও নিতে পারেন। তো আমি সময়ের স্বল্পতার কারণে ব্লেন্ডার করে নিয়েছি। তো এ পর্যায়ে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম তেলের ভিতর দিয়ে, হাফ চামচের মতো দিয়ে দিয়েছি লবণ, এক চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিব। এই তো দিয়ে এখন যেটা করব, চিংড়ি মাছ মিডিয়াম আছে দুই মিনিটের মতো ভেজে নিব। বেশি ভাজা যাবে না চিংড়ি মাছটা, চিংড়ি মাছটা বেশি ভাজলে কিন্তু শক্ত শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। তো হালকা ভেজেই আমি রান্না করব। এই তো চিংড়ি মাছটা প্রায় ভাজা হয়ে এসেছে। এই পর্যায়ে আমি যেটা করেছি, ওই মশলাটা আমি ব্লেন্ডার করে নিয়েছি, সেই মশলাটাই দিয়ে দেবো। এই তো এই মশলাটা দিয়ে সঙ্গে এক চামচের মতো জিরা বাটা দিব, আর কোনো মশলা দিব না, খুবই অল্প মশলা দিয়ে এই চিংড়ি মাছটা রান্না করব। আর এভাবে করে চিংড়ি মাছ রান্না করে একবার আসলে খেলে বারবারই খেতে ইচ্ছা করবে, এমনই টেস্টি, এমনই মজাদার এই চিংড়ি মাছের রেসিপিটি। তো এই পর্যায়ে দুই চামচের মতো লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এই তো লাল মরিচের গুঁড়া দিয়ে আবারও একটু সুন্দর করে নেড়ে চেড়ে নেব। এই তো এভাবে করে নেড়ে এখন আমি হালকা একটু পানি দিয়ে দিব। যে পানিটা আমি ওই চিংড়ি মাছের খোসা বেটে রেখেছিলাম সেই পানিটার অর্ধেকটা পরিমাণ পানি দিয়ে আমি একটু সুন্দর করে চিংড়ি মাছটা কষিয়ে নিব। এই তো এভাবে করে একটু আস্তে আস্তে যদি রান্নাটা করা হয়, রান্নাটা খেতে কিন্তু খুবই অসাধারণ হয়। আর এ চিংড়ি মাছ তো বরাবর সবারই খুবই পছন্দ, আর আমার তো কি পছন্দ, আর আমার মেয়ের তো কোনো কথাই হবে না। চিংড়ি মাছ দেখলে তার অন্য কিছু আর ভালো লাগে না, মাছ মাংস যাই হোক কোনো কিছুই ভালো লাগে না। এ তো এই পর্যায়ে আমি যেটা করেছি, হাফ চামচের মতো জিরা এবং ভাজা গরম মশলা একসঙ্গে ভেজে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। এই তো দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিব। তো এ পর্যায়ে যেটা করব, বাকি চিংড়ি মাছের পানিটা দিয়ে দেব।
আর এই চিংড়ি মাছের খোসাটা বেটে একদমই ছাঁকনি দিয়ে সেঁকে নিয়েছি, যে পানিটা হয়েছে সেই পানিটাই আমি রেখে দিয়েছি। চিংড়ি মাছের খোসা দিলে কিন্তু আবার ভালো লাগে না, কেমন লাগে। তো অনেকে আছে খোসা দিয়েও রান্না করে, তবে আমি খোসা ছাড়াই রান্না করেছি। তো এ পর্যায়ে যেটা করেছি, কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখেছিলাম। ঢাকনা ওঠানোর পরে দেখে বুঝতেই পারছেন অনেকটা রান্না হয়ে এসেছে। তো একদমই শুকনা শুকনা আমি একদম ভাজি ভাজি করে ফেলবো। চিংড়ি মাছের সঙ্গে মশলাটা একদম ভাজা ভাজা হয়ে চিংড়ি মাছের গায়ে মশলাটা লেগে লেগে গিয়েছে, উপর দিয়ে তেল ভেসে ভেসে উঠেছে, দেখে বুঝতে পারছেন মাশাআল্লাহ অনেক লোভনীয় হয়েছে। তো আপনারাও বাসায় এভাবে করে ট্রাই করতে পারেন চিংড়ি মাছের এই রেসিপি। আর চিংড়ি মাছের এই রেসিপি একবার ট্রাই করলে কখন যে ভাতের পাতিলের ভাত সব শেষ হয়ে যাবে আসলে বুঝতেই পারবেন না। মাশাআল্লাহ অনেক লোভনীয় হয়েছে। তো আমি তো আর লোভ সামলিয়ে থাকতে পারলাম না, সঙ্গে সঙ্গে এক পিস মুখের ভিতর ঢুকিয়ে দিলাম। এই তো তো আপনারাও এভাবে করে ট্রাই করতে পারেন রেসিপিটি। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।